এটার দাম 5 লাখ প্লাস এসি গাড়ি। এটার দাম চাচ্ছি আপনার 3,80,000 টাকা, 7,50,000 টাকা, 2,60,000 টাকা, 6,70,000 টাকা। এক্স করোলা 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
মাত্র ভাইয়া 5,90,000 টাকা।
আসসালামু আলাইকুম। ঈদের পরবর্তী সময় আমাদের ভিডিও আবারও শুরু হয়ে গেছে কার হোমস থেকে। আর কার হোমস মানে আমরা প্রতিবার বলি মধ্যবিত্তদের একটা শোরুম। এবং কি আজকের এই এক ভিডিওতে দেখাবো, দেখেন কত গাড়ি, মানে একবারে রাস্তা পর্যন্ত গাড়ি, শোরুমের শেষ মাথা পর্যন্ত গাড়ি, প্রত্যেকটা গাড়ি ছোট গাড়ি, কম বাজেটের গাড়ি। যারা হাইস নোয়া কিনবেন বা আজকে এই ভিডিও আপনাদের জন্য না, যারা বড় গাড়ি খুঁজছেন শুধুমাত্র একটা নোয়া গাড়ি আছে আমরা দেখাবো, আর সব গাড়ি ছোট গাড়ি। যারা বিজনেস করার জন্য গাড়ি খুঁজছেন, Probox, Axio, X Corolla, Probox, Succeed, প্রায় আজকে তিনটা আছে, এবং কি 110, 111, কোর্সা, ফিল্ডার, সব ধরনের গাড়ি পাবেন এই মুহূর্তে কার হোমসে। আর আজকের এই ফুল ভিডিওটা দেখেন, গাড়ি দেখাবো প্রায় 25 থেকে 30টা গাড়ি, প্রত্যেকটা গাড়ি আপনাদের সাধ্যের মধ্যে থাকবে। আর আমাদের জিয়া ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জিয়া ভাই একটু অসুস্থ, ঈদের পরে আসলে আমাদের আরো আগে লাইভ করার কথা ছিল, ভাইয়ের অসুস্থতার জন্য আমরা আগে আর ভিডিও লাইভ করতে পারি না কিছুই,
একটু আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে এই বয়সে একটু রোগ ব্যাধি দাঁড়াইছে, যাক, আর সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ।
অনেক রোগ ব্যাধি ধরা দিবে স্বাভাবিক।
আল্লাহ তাআলা যেভাবে রাখে ওইভাবেই আলহামদুলিল্লাহ।
আমরা ভিডিওটা বেশি লং করবো না, আপনাদের যে গাড়িটাই লাগবে স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন, শোরুমে চলে আসবেন, বাকি ডিটেলস আপনি সামনাসামনি এসে দেখবেন ইনশাল্লাহ। 110 দিয়ে আজকে স্টার্ট করবে।
হ্যাঁ, 110 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটা ম্যানুয়াল গিয়ার, অরিজিনালি 1500 সিসি, এবং যা আছে সব অরিজিনাল, ফার্স্ট পার্টি, হাউস বুলবুকে মালিক।
আর আপনারা জানেন এটা আপনার 110 গাড়িগুলো কিন্তু ম্যানুয়াল গিয়ার খুবই কম আসে।
হ্যাঁ, এটা কেউ আমার ইয়াং ভাইরা যদি কেউ বডি কিট করে নিতে চায়, অনেকজনে ম্যানুয়াল গিয়ার খোঁজে। হ্যাঁ, এটা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, ডবল এয়ারব্যাগের গাড়ি।
প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার দাম 5 লাখ প্লাস, 5 লাখ প্লাস।
5 লাখ প্লাস। ওকে, তারপরে দেখা একটা টিআই ক্যারিনা,
না এবার হ্যাঁ, টিআই ক্যারিনা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ডক্টর চালিত, এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, খুবই চমৎকার গাড়ি।
অল অপশন অটো, সিসি 1500,
হ্যাঁ, অল অপশন অটো, সিসি 1500, এবং কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, খুবই চমৎকার একটি গাড়ি আলহামদুলিল্লাহ। মানে টিআই ক্যারিনা অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এত ফ্রেশ গাড়ি পাওয়া মুশকিল আর কি।
দাম কত দিবেন এই গাড়ির?
এটার দাম চাচ্ছি আপনার 7,50,000 টাকা।
তারপরে দেখা টয়োটা ফিল্ডার, এক্স ফিল্ডার,
হ্যাঁ, টয়োটা ফিল্ডার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আবার এটা কিন্তু 4-এর নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, এটা চেরি ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, এবং খুবই চমৎকার গাড়ি, টিন বডির গাড়ি যেটাকে বলে।
আচ্ছা,
এই যে এই HNS auto, মানে হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি।
আর HNS এর গাড়িগুলো কিন্তু অনেক ভালো হয়, আপনারা জানেন।
এই গাড়িগুলো আপনার মানে আপনার বাছাইকৃত গাড়ি ওদের, এবং খুবই চমৎকার গাড়ি এবং দামি আপনার উডেনগুলো লাগানো আছে। এটাও খুবই চমৎকার গাড়ি এক কথায়।
আরে এই গাড়িগুলো ভাড়া চালানোর জন্য পারফেক্ট, সেরা গাড়ি।
ভাড়া প্রাইভেট বাসাবাড়ির জন্য যারা একটা গাড়ি খুঁজতেছে, টাকাকে টাকা রাখতে চায়, ঠিক আছে, এই গাড়িগুলো নিতে পারে ইনশাল্লাহ।
এটার দাম কত দিবেন ভাইয়া?
2-4 বছর চালায় ইনশাল্লাহ যে দামে কিনবে এই দামে বেচতে পারবে। এটার দাম চাচ্ছি আপনার 12,60,000 টাকা।
তারপরে দেখায় নিশান জুকি,
হ্যাঁ, নিশান জুকি 2012 মডেল, পুশ স্টার্ট, তেলের গাড়ি। এটা
খুবই স্টাইলিশ একটা মিনি জিপ।
2017-তে রেজিস্ট্রেশন এবং পরীক্ষিত গাড়ি। এই গাড়ি নিয়ে আমি ঈদ করেছি, ঠিক আছে, মানে 1200 কিলো এই গাড়িটা রান করেছি আলহামদুলিল্লাহ, কোনো রকম কোনো রাস্তায় কোনো সমস্যার সম্মুখীন হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঈদে বাড়িতে নিয়ে গেছে ভাই এই গাড়ি। এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এবং এটা প্রাইভেট নাম্বার, ঢাকা মেট্রো গস 32 সিরিয়াল। এটার প্রাইস চাচ্ছি আপনার 13,90,000 টাকা।
তারপর আমরা একটু এইদিকে আসি, যারা এক্স করোলা কিংবা এলিয়ন গাড়ি নিতে চান দুইটাই আছে।
হ্যাঁ, এটা টয়োটা এলিয়ন, হ্যাঁ টয়োটা এলিয়ন 2002-এর মডেল, 2009-এর registration, first party smart card. এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে। এক কথায় 2007-8-এর মডেল এলিয়নকে দূরে থাকতে বলবে এই গাড়ি।
আচ্ছা, যেহেতু গাড়ি অনেক একটু আর্লি আমরা দেখাইতে হয়, এটার দামটা দিবেন কেমন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 12,90,000 টাকা।
তারপরে দেখাই এক্স করোলা ওল্ড শেপের গাড়ি।
এক্স করোলা 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে এবং সামনে পিছিয়ে গ্লাস ট্লাস থেকে শুরু করে যা আছে অরিজিনাল আছে। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এটার দাম চাচ্ছি 11,50,000 টাকা।
ওকে, নেক্সট,
হ্যাঁ, এই গাড়িটা আমাদের সোল হয়ে গেছে।
সোল্ড আউট।
হ্যাঁ, এটা আমরা না দেখাই।
এখন দেখাবো কম বাজেটের এই সিরিয়ালের তিনটা গাড়ি, সবচেয়ে কম বাজেটের গাড়ি আজকের ভিডিও,
হ্যাঁ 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 হ্যাঁ, সবচেয়ে কম বাজেটের গাড়ি এটা হলো 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সুজুকি জিন স্টিলো, বাইরে রেড কালার, ভিতরে বিস্কিট কালার।
সুজুকি জেন স্টাইলো।
এক কথায় খুবই চমৎকার একটি গাড়ি।
আর গাড়িটা কিন্তু খুবই কিউট।
যারা একটা বাইকের দামে একটা গাড়ি কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো এই গাড়িটা তাদের জন্য খুবই চমৎকার এসি গাড়ি। এটার দাম চাচ্ছি আপনার 3,80,000 টাকা।
ওকে, দেন আমরা আরেকটা সুজুকির গাড়ি দেখাই, সুজুকি সুইফট।
এবার হ্যাঁ, সুজুকি সুইফট ডিজায়ার, এটা আপনার চেরি কালার, খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে এবং খুব কম মাইলেজের গাড়ি।
আর এটা কিন্তু অল অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
অল অটো ম্যানুয়াল গিয়ার, চারটা টায়ার নতুন আছে, সামনে পিছে হেডলাইট থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল কন্ডিশনে আছে।
এর প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আপনার 6,70,000 টাকা।
ওকে, দেন আমরা আসি এপাশে একটা
এইবার দেখাবো একটা খুবই কম বাজেটের গাড়ি, আজকে আমাদের লাইফের আকর্ষণ।
সিভিক।
এটা হোন্ডা সিভিক সানরুফওয়ালা গাড়ি এবং এটা র অবস্থায় আছে, কোনো রকম কোনো ডেন্ট পেন্ট বা কোনো টাচ আপ করা হয় নাই, যেভাবে কিনছি ওইভাবে আছে। এটা ফার্স্ট পার্টি হাউস ব্লু বুক। এটার প্রাইস চাচ্ছি আপনার 2,60,000 টাকা এবং কাগজ ফেল অবস্থায় আছে, আর কাগজ ওকে করে দিলে ওই ক্ষেত্রে দাম বাড়বে।
আর জিয়া ভাই একটু অসুস্থতার কারণে ভাই একটু রেস্টে আছে, আমাদের সাথে এখন নাদিম ভাই থাকবে। নাদিম ভাই, আমরা এক্সিও থেকে স্টার্ট করি।
জি
জিয়া ভাই বাইরের গাড়িগুলো দেখিয়েছে।
জি,
এক্সিওটার মডেল রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এক্সিও, এটার মডেল আছে 2011, রেজিস্ট্রেশন 2017, 22 সিরিয়ালের গাড়ি, বাইরে ভিতরে বিস্কিট এবং গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে?
ভিতরে বিস্কিট কালার।
প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে ভাইয়া?
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 15,90,000 টাকা।
তারপরে
তারপর দেখাবো আমরা একটা টিন বডির প্রোবক্স, ঠিক আছে? যা টাকা ইনকাম করার মেশিন, ঠিক আছে?
টাকা ইনকাম করার গাড়ি। আচ্ছা,
এখন পর্যন্ত বাংলাদেশে একটা হাতের টোকাও পড়েনি গাড়িটাতে ভাইয়া।
কি কোন এত ফ্রেশ গাড়ি,
হ্যাঁ, এত ফ্রেশ গাড়ি ভাই, এবং কি বাসা বাড়ি পার্সোনাল, এবং সিট কাভারটা পর্যন্ত ইনস্টল করে নাই এখন পর্যন্ত, অরিজিনাল সিট কাভার না, জিএল প্যাকেজের, অরিজিনাল জিএল প্যাকেজের গাড়ি ভাইয়া, ঠিক আছে?
মানে ভদ্রলোক সিট কভারও লাগাই নাই। এটা হলো আপনার ডিএক্স প্যাকেজের গাড়ি, জিএল প্যাকেজ। আচ্ছা,
এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2016।
এই তো জিএল এর লোগো দেওয়া আছে।
এই যে প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই।
দামটা কেমন পড়বে ভাই?
এর দাম পড়বে ভাই মাত্র 11,20,000 টাকা।
তারপরে দেখা এই টয়োটা বেলটা, যারা এক্স করোলার দামে একটা আপ মডেলের গাড়ি চান, টয়োটা ব্র্যান্ডের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা চয়েস হবে, বেলটা গাড়ি,
হ্যাঁ, টয়োটা বেলটা, এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি 1300। যারা একটা এক্স করোলা বা একটা এক্সিও গাড়ি কেনার স্বপ্ন দেখতেছেন, তারা আপনি এই গাড়িটা দেখতে পারেন। হুবহু সেম লুক, এটা 1300 সিসি, ঠিক আছে?
1300 সিসির গাড়ি। দামটা কেমন পড়বে ভাই?
এটার দামটা পড়বে ভাই 11,50,000 টাকা ভাই।
তারপর আরো একটা ফিল্ডার চারের গাড়ি, আমরা কিছুক্ষণ আগে ব্ল্যাক কালার চারের ফিল্ডার দেখিয়েছি, এটাও চারের গাড়ি, সিলভার কালার,
তার জি, সিলভার, এটার বাইরে সিলভার, ভিতরে বিস্কিট। ওইটা ছিল আপনার সিএনজিতে কনভার্ট করা, এটা হচ্ছে আপনার অকটেন ডিপেন্ড গাড়ি ভাইয়া।
অকটেন ড্রিভেন গাড়ি। ওয়াও।
জি, এটা নিউ শেপের গাড়ি, ঠিক আছে?
আর এটাও কিন্তু আপনার নিউ শেপের, চারের নিউ শেপ।
খুবই চমৎকার কন্ডিশনে আছে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে ভাই মাত্র 12,80,000 টাকা, 12,80,000 টাকা।
প্রাইসটা কেমন ভাই? অনলি 12,80,000 টাকা। আবারও শুরু হয়ে গেছে কম বাজেটের গাড়ির খেলা।
জি,
দেখেন এই সিরিয়ালে সবগুলোই কম বাজেটের গাড়ি, পিছনে অনেকগুলো আছে কম বাজেটের গাড়ি।
তারপর দেখাবো আমরা আরেকটা টয়োটা কোর্সার টার্সেল।
টার্সেল
এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2004, সিসি 1331 সিসি, এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া, ঠিক আছে? এবং খুব চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, এবং কি অল অটো, ঠিক আছে?
অল অটো, প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 6,50,000 টাকা।
তারপরে দেখা টয়োটা এক্সিও।
তারপর দেখা এক্সিও এক্স, এটার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2013, 35 সিরিয়ালের গাড়ি, এবং কি ভিতরে এসি প্যানেলটা পেয়ে যাচ্ছেন টাচ, এবং ডক্টর মালিক চালিত গাড়ি ভাইয়া।
আর এটা দেখেন সামনের হেডলাইট একটু দেখাই দিই, এইচআইডি হেডলাইট আর সিলভার কালার।
হ্যাঁ,
এই গাড়িটা আপনি ফ্যামিলি ইউজ করতে পারবেন, চাইলে ভাড়ায় চালাতে পারবেন।
সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, জি যেভাবে, জি।
এটা আপনারা ভালো বুঝেন অনেকেই। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 13,50,000 টাকা।
তারপর আর একটা ওল্ড শেপের এলিয়ন,
হ্যাঁ, টয়োটা এলিয়ন A15, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, ঠিক আছে? 1500 সিসি, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ, মার্বেল উডেন, বাইরে স্কাই ব্লু, সিএনজি করা, 6 লিটার সিএনজি করা আছে ভাই।
উডেন স্টায়ারিং, এটা কি সিএনজি করা আছে ভাইয়া? কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা আপনি ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা কালার হবে, স্কাই ব্লু।
স্কাই ব্লু কালার, বেস্ট একটা কালার, জি, স্কাই ব্লু কালার।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 14,50,000 টাকা।
তারপরে দেখাই জোড়া প্রোবক্স দেখাবো কিন্তু, এটাও প্রোবক্স ওইটাও প্রোবক্স।
হ্যাঁ,
এটা মডেল কত?
একটা জিএল, একটা ডিএক্স, ঠিক আছে? একটা তেলের গাড়ি আর একটা সিএনজি করা।
এটা হলো সিএনজি করা 2003-এর মডেল,
তিনের মডেল, তিনের মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
অল অপশন অটো, 1300 সিসির গাড়ি।
জি, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 6,70,000 টাকা।
এটা প্রাইসটা কেমন ভাইয়া? তারপরে দেখাই ডিএক্স প্যাকেজের প্রোবক্স, তেলের গাড়ি।
ডিএক্স প্যাকেজের তেলের গাড়ি এবং তেলের গাড়ি 2004-এর মডেল, 2008 রেজিস্ট্রেশন, 1300 সিসি, শুধু অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
অল অপশন অটো, 1300 সিসি, octane driven. এটা কি ভাই শুরু থেকে তেলেই চলছে?
হ্যাঁ, এটা জন্মগতভাবে তেলের থেকে চলছে ভাই, ঠিক আছে।
আপনারা জানেন এই গাড়িগুলো আসলে তেলের গাড়ি পাওয়া মানে স্বপ্ন।
পাওয়া খুব টাফ স্বপ্ন। জি, এটা প্রাইস পড়বে মাত্র 7,20,000 টাকা।
এটা প্রাইসটা কেমন ভাইয়া? ওকে, আমরা ওইদিকে যাই, আরও কম বাজেটের অনেক গাড়ি আছে। যারা 100 গাড়ি নিতে চান, 1500 সিসির 100 সবাই খোঁজে বাট পায় না।
জি,
আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য 1500 সিসির 100, 95 মডেল। তাও এই গাড়িগুলা 92, 93 available.
লাস্ট মডেলের, তো এটা 100-এর ভিতরে একদম last model 95 Available. জি
এটা কিন্তু 95 একবারে লাস্ট মডেল, 95 থেকে আবার 110, 111 শুরু হয়ে গেছে।
জি,
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 4,90,000 টাকা।
1500 সিসি। তারপরে দেখা একটা 110 গাড়ি যারা নিতে চান, এই গাড়িটা দেখেন 98-এর মডেল।
ওই আদম দেয় আদম।
এরপরে দেখাবো আপনাদেরকে একটা 110 1500 সিসির গাড়ি, 110 স্প্রিন্টার।
জি,
ওয়াও, দেখেন আপনার গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কি গাড়িটা দেখেন হোয়াইট কালারের, খুবই জোস একটা গাড়ি, 1500 সিসির একটা গাড়ি। এটার মডেল রেজিস্ট্রেশনটা কত ভাই? এই মডেলের রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেলের হচ্ছে 1998-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি ভাই 6,80,000 টাকা।
ওকে, এই পাশেও দেখেন একটা 110, আমরা সেম মডেলের 97 আর একটা 110 দেখাইছিলাম, সেটা ওল্ড শেপের ছিল, নন ক্রিস্টাল।
জি জি
এটা হলো নিউ শেপের all option auto, 1500 CC, crystal backlight, আর গাড়ির সিলভার কালার।
জি,
এইটার কন্ডিশন কেমন ভাই? এসি ইঞ্জিন গিয়ারের
এটা সব কিছু ওকে আছে ভাইয়া, সব কিছু ওকে আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো কন্ডিশনে আছে।
অল অপশন অটো, সিসি 1500, মাঝখানে হ্যান্ডেসও আছে।
সিসি 1500 হ্যাড্রেস সহ, এলসিলেশন রিভারিয়া এটা, ঠিক আছে।
প্রাইসটা কেমন ভাইয়া?
প্রাইস পড়বে ভাই মাত্র 7,50,000 টাকা।
তারপরে দেখাই মধ্যবিত্তদের স্বপ্নের গাড়ি মাজদা এক্সেলা, 2009-এর গাড়ি,
এক্সেলা, ঠিক আছে। এটার মডেলের, হ্যাঁ এটার মডেলের হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2013, তেলের গাড়ি ভাইয়া, ঠিক আছে।
অল অপশন অটো, 1500 সিসি, একবারে খাড়া টানার গাড়ি।
অল অপশন খারাপ
এটা প্রাইসটা কেমন ভাই?
এর প্রাইস পড়বে ভাই মাত্র 12,90,000 টাকা।
তারপর আপনাদের দেখাবো একটা টয়োটা কোর্সা,
জি, তো এটা কোর্স সাইডের মডেল আছে 1999, রেজিস্ট্রেশন 2004, সিসি 1331 সিসি, আপনার এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া, ঠিক আছে।
সামনে দেখেন প্রজেকশন লাইট লাগিয়েছে,
এবং কি সামনে projection, after market projection headlight লাগানো আছে, all option auto ভাইয়া, এবং ভিতরে কফি ইন্টেরিয়র, ঠিক আছে।
এলপিজিতে কনভার্সন করা, এটা all option auto, 99 মডেল। আর এই জন্যই বলি, যারা কম বাজেট নিয়ে বসে আছেন এই শোরুমে চলে আসেন, আপনার স্বপ্নের পছন্দের গাড়িটা নিয়ে ভাইয়েরা বসে আছে, আসেন গাড়ি দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি।
জি
এটার দাম দেবেন কত ভাই?
জি, এটার দাম থাকবে ভাই মাত্র 6 লক্ষ টাকা।
তারপরে দেখা আর একটা ছোট গাড়ি, মার্কেট চ্যালেঞ্জ করা দামে গাড়ি, 111।
জি হ্যাঁ, টয়োটা 111 এর মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2002, সিসি 1331 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া, 6 লিটার।
আর এই সেম গাড়িগুলো মার্কেটে দেখবেন 6.5 লাখ টাকার উপর অনেকে দাম চাচ্ছে, বাট এই গাড়িটা আজকে থাকবে খুবই কম বাজেটের মধ্যে, প্রাইসটা আপনাদের কিন্তু পছন্দ হবে।
জি
99-এর গাড়ি, 2002-এর রেজিস্ট্রেশন, প্রাইস কত ভাই?
জি, প্রাইস থাকবে মাত্র ভাইয়া 5,90,000 টাকা।
5 লাখ 80।
যান 80, ওকে 80।
ওকে, অনলি 5,80,000 টাকায় 99-এর একটা নিউ শেপের 111।
জি 100।
তারপর ভাই কেয়ার 42
তারপরে দেখাবো আমরা টয়োটা KR 42 Noah superstar limo, এটার মডেল হচ্ছে 2005, registration 2012, Dual AC 4 door, ঠিক আছে।
dual AC.
ভিতরে খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে।
আর এই গাড়িটা কিন্তু আপনার ডুয়েল এসি দুবাই ফিটিং, যেটা দেখেন গাড়ির দরজার প্যাডগুলা কত ফ্রেশ, অল অপশন অটো, 4 ডোরের গাড়ি।
দুবাই ফিটিং এর গাড়ি। জি, 4 ডোর ডুয়েল এসি।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 11,20,000 টাকা।
সর্বশেষ আপনাদেরকে যে গাড়িটা দেখাবো টয়োটা নোয়া গাড়ি, 2002-এর মডেল, 2 দরজাই পাওয়ার।
টয়োটা এক্স নোয়া, দুই দরজায় পাওয়ার। জি, দুইয়ের মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি এলপিজিতে কনভার্ট করা আছে ভাই, 90 লিটার, এবং কি ভিতরে ফুল উডেন করা আছে, ঠিক আছে, খুব চমৎকার কন্ডিশনে আছে, এবং কি দুই ডোরই পাওয়ার।
দেখেন উডেনের কারণে কিন্তু সামনের ডোরটা মানে সামনের ড্যাশবোর্ডটা অনেক সুন্দর লাগছে, 2 দরজাই পাওয়ার।
জি, এবং কি সামনে স্লাইডিং দুই দরজায় পাওয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটার পেপারসের অবস্থা কেমন ভাইয়া?
এবং গ্রিন সিলেকশন ভালো আছে ভাইয়া, 1 বছর 2 বছরের।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 12,50,000 টাকা।
12 লক্ষ 50। একে একে একটা একটা করে প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখানো কমপ্লিট।
12 লক্ষ
অলরেডি সন্ধ্যা ঘনিয়ে আসছে, মাগরিবের আজানও হয়ে গেছে।
জি
সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট উইকে নতুন নতুন আরও গাড়ি নিয়ে। আর এই শোরুমে আমরা প্রায় আজকে অনেকগুলো গাড়ি দেখাইলাম, তো প্রায় 27-28 তো হবে।
জি জি,
সো সব সময় এখানে আপনারা 30, 35, 27, 28 মানে অলরেডি সবসময় আপনারা 25-30টার মতো গাড়ি অলওয়েজ পাবেন।
30টার মতন গাড়ি থাকবেন, সবসময় পাবেন। জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা 1207।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। ভালো থাকবেন ভাইয়া, আর যে এবার জন্য সবাই দোয়া করবেন, ভাই যেহেতু একটু অসুস্থ।
জি, আসসালামু আলাইকুম,
নাদিম ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।